নমস্কার। 2025-এ আপনারা কোনোভাবেই খণ্ডন করতে পারবেন না, আপনারা কোনোভাবেই খণ্ডন করতে পারবেন না আজকের এই বিষয়টি, যাদের বৃশ্চিক রাশি অথবা লগ্ন, এবং কিছুটা সামঞ্জস্যতা ব্যালেন্স রেখে চলতে পারবেন, সেরকম শক্তি প্রদান করবে। তার বিশেষ কিছু উপায়ও আজকের প্রোগ্রামে আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। 2025টি বৃশ্চিকের জন্য যেমন খুব ভালো রয়েছে, অন্যদিকে অশেষ দুঃখ রয়েছে কপালে। আমি প্রথমে ভালোর দিকটা বলবো, তারপর সচেতনমূলক বার্তাটা প্রেরণ করব। বৃশ্চিকের বিগত দিনে আটকে থাকা সমস্ত কর্ম, আটকে থাকা চাকরি, আটকে থাকা টাকা, তার একটা সুদারুণ প্রভাব আপনারা এই বছরে লক্ষ্য করতে পারবেন। অর্থাৎ আপনাদের এই বছরে নতুন চাকরি, নতুন ব্যবসা অবশ্যই ভালো হবে। বৃশ্চিকের দীর্ঘ 1.5 বছর ধরে 2022 সালের মাঝামাঝি সময় থেকে এক প্রেজেন্ট পর্যন্ত প্রবলভাবে প্রতিবন্ধকতা এসেছে কর্মজীবনে, প্রবল বন্ধকতা এসেছে অর্থনৈতিক জীবনে। আমি বিগত 3-3.5 বছর ধরে দেখছি, আমি 14 বছর প্র্যাকটিস করছি, তার মধ্যে রিসেন্টলি আমি 3-3.5 বছর ধরে বৃশ্চিকের যে কটা হরোস্কোপ দেখেছি, ম্যাক্সিমামটাই তারা কর্ম সংক্রান্ত, অর্থনৈতিক সংক্রান্ত ধার দেনা ঋণগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছে। তাদের সেই জায়গা থেকে যখন দেখবেন বৃহস্পতির গতি নিতে শুরু করবে এবং অবশ্যই ডাইরেক্ট হওয়ার পর থেকে, সেটা হচ্ছে 4 ফেব্রুয়ারির পর থেকে ধীরে ধীরে, এক লাফি নয়, ধীরে ধীরে কিন্তু কর্ম দিকটা আস্তে আস্তে খুলতে শুরু করবে। কারণ এদিকে শনিও কিন্তু প্রায় 4 ডিগ্রি কাছাকাছি গতি নিতে শুরু করেছে।
তো এই মত অবস্থায় শনি বৃহস্পতির রোল যদি আপনার হরোস্কোপে ভালো থাকে, তাহলে আপনারা কিন্তু এই বছরটায় কর্ম বিষয়ে সুদারুণ প্রভাব লক্ষ্য করবেন। কর্ম বলতে কোনগুলো? যে কোনো রিসার্চ ওরিয়েন্টেড, যে কোনো শিক্ষা সংক্রান্ত, যে কোনো IT sector, যে কোনো অর্থনৈতিক রিলেটেড, যে কোনো পুলিশ, মিলিটারি, বিএসএফ, আর্মি এই ক্যাটাগরি, যে কোনো ব্যাংকিং সেক্টর, যে কোনো আপনার মার্কেটিং সেক্টর, যে কোনো বিদেশ যাত্রা, যে কোনো খাদ্যদ্রব্যের উপরে ফুড রিলেটেড, কমার্শিয়াল বিষয়ক, যে কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি, যে কোনো প্রশাসনিক দপ্তর, এবং প্রশাসনিক দপ্তর বলতে সেটা এ গেট হতে পারে, বি গেট হতে পারে, সি গেট হতে পারে, ডি গ্রুপ হতে পারে, যেখানেই যে পজিশন হোক না কেন সর্বক্ষেত্রে কিন্তু ব্যাপক পরিবর্তন আপনার আস্তে আস্তে লক্ষ্য করবেন। এবং আমি বলতে পারি 2025 সালের মে মাসের পর থেকে আরো আপনাদের গতি নেবে কর্ম ও অর্থনৈতিক জীবনে। এই বিষয়গুলো আপনাকে যথেষ্টভাবে ফলপ্রদ প্রদান করবে যদি আপনার হরোস্কোপে অবশ্যই 2025-এর জন্য বৃহস্পতি শনির সাপোর্টিংকারী আপনার মহাদশা অন্তর্দশা থাকতে হবে এবং অবশ্যই আপনার পামে জন্মকুণ্ডলীর থেকে হচ্ছে বেশি ইম্পর্টেন্স আপনার পাম হাতে হাতে যদি শনি বৃহস্পতি অবস্থান অত্যন্ত ভালো হয়, মঙ্গল রবির অবস্থান অত্যন্ত ভালো হয়, তাহলে আপনার এই বছরে কিন্তু কর্ম অর্থনৈতিক জীবনে ব্যাপক উন্নতি করতে পারবেন। আপনাদের আটকে থাকা চাকরি, আটকে থাকা যে কোনো, ধর আপনি বহু জায়গায় সিভি দিয়েছেন বা ইন্টারভিউ দিয়েছেন, কিন্তু কোনো জায়গায় সঠিক সলিউশন বের হয়ে আসছে না, তারা কিন্তু অবশ্যই আপনার আস্তে আস্তে যদি আপনার ব্যক্তিগত হরোস্কোপ সাপোর্ট করে, তাহলে আপনারা কিন্তু সেই জায়গা থেকে মুক্তি হতে পারবেন বা মুক্ত লাভ করবেনও, এবং অবভিয়াসলি আপনার ভালো উন্নতির দিকে এগিয়ে যাবে। ধার দেনা ঋণগ্রস্ত হয়ে আছেন, দেখবেন বৃহস্পতি যখন আপনার অষ্টম হয়ে প্রবেশ করবে 15ই মের পর থেকে, 15 মের পর থেকে আপ টু 2 বছরের মধ্যে ধার দেনা ঋণগ্রস্ত বিষয়ক কিন্তু আপনাকে ধীরে ধীরে মুক্ত করতে শুরু করবে। এখানে কন্ডিশন যে বিগত দিনে আপনি কি ধরনের কর্ম করেছেন সেটা কি পরে বলছি। এছাড়াও ব্যবসার ক্ষেত্রে যারা মার্কেটিং সেক্টর আছেন, যে কোনো খাদ্যদ্রব্য, যে কোনো ফুড, যে কোনো দমকল বিভাগটা কিন্তু খুব ভালো শো করছে। দমকল বিভাগ, সিজিএল, পিএসসি, মিসলেনিয়াস এই ক্যাটাগরি, ডব্লিউবিসিএস, is, IPS দারুণ, অতীব দারুণ কিন্তু ফল দেবে।
এছাড়া প্রাইভেট টিউশনি করছেন, প্রাইভেট সেক্টর আছে, প্রাইভেট প্রতিষ্ঠান আছে, শিক্ষা সংক্রান্ত জায়গায় প্রাইভেট কোনো প্রতিষ্ঠান যেখান থেকে ছেলেমেয়েদের চাকরির জন্য আপনারা ট্রেনিং দেন, শিক্ষা রিলেটেড, খুব ভালো ফল দেবে। এছাড়াও যারা এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, যে কোনো প্রকার শৌখিন দ্রব্যের বিজনেস করছেন, যে কোনো প্রকার শৌখিন দ্রব্যের বিজনেস করছেন, অত্যন্ত শুভ ফল দেবে। আর্ট ওরিয়েন্টেড বিষয় অত্যন্ত ভালো ফল দেবে। যে কোনো প্রকার tour and travels, hotel, restaurant, dhaba খুব ভালো ফল প্রদান করবে। ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এবং তা শুধু নয়, নতুন ব্যবসায় আপনি হাত দিতে পারেন, নতুন ব্যবসা ওপেনিং করতে পারেন। আপনি হয়তো চাকরি করছেন, তার সঙ্গে ব্যবসাও কিন্তু শুরু করতে পারেন, সেটাও কিন্তু শো করছে। অর্থাৎ এই দুটো জায়গায় অত্যন্ত শুভ দেবে, অবশ্যই দেবে, যার যার হরস্কোপের স্ট্রেংথ, পামের স্ট্রেংথ অনুযায়ী। সবাই যে একই রকম ফল পাবে তা কিন্তু একদমই নয়। যদি আপনি ব্যক্তিগত যে কোনো বিষয়ের এই কর্ম অর্থনৈতিক জীবন সম্পর্কে জানতে চান, সঠিক সলিউশন পেতে চান, কি করবেন কি করবেন না, কোন চাকরি হবে, কোন ব্যবসা হবে, কোন দিকটা শুভ, তাহলে অবশ্যই স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। এছাড়াও যারা অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে চর্চা করছেন, কেউ জ্যোতিষ করেন, ট্যারোট করেন, বাস্তু করেন, পামিস করেন, পামিস্ট, রেকি করেন, কেপি করেন, লাল কিতাব করেন, যে যার এই অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়ক বা আধ্যাত্মিকতা বিষয়ক পৌরোহিত্য করছেন, পূজা অর্চনা করছেন, খুব শুভ ফল প্রদান করবে এই বছরটা। তাছাড়াও দেখবেন যারা এই বিষয়ক টিচিং করাচ্ছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই আছে। নতুন দিশা, নতুন ভাবে আপনারা উঠতে উদ্দীপনার সহিত কিন্তু এগিয়ে যেতে পারবেন। যারা বিগত দিনে টিচিং সংক্রান্ত বিষয় যেমন অ্যাস্ট্রোলজিক্যাল পৌরোহিত্য নিয়ে টিচিং বা প্রতিষ্ঠান খুলেছেন তাদের জন্য কিন্তু ভালো অগ্রগতি করবে। পার্সোনাল আপনারা কনসালটেন্সি দিচ্ছেন, প্র্যাকটিস করছেন, নতুন চেম্বার উদ্বোধন হবে, নতুন চেম্বার আপনি দূর দূরান্ত চেম্বার করতে পারবেন, ক্লায়েন্ট বাড়বে, অবভিয়াসলি কিন্তু ভালো। যারা অ্যাস্ট্রোলজিক্যাল চেম্বার করছেন বা আপনার কোনো চেম্বার আছে ভাড়া দিচ্ছেন, সেক্ষেত্রে দেখবেন আপনার চেম্বারে উন্নতি অবভিয়াসলি আসবে, কিন্তু নির্ভর করছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম। এরপরে আসি যা আপনারা কোনোভাবেই খণ্ডন করতে পারবেন না 2025-এ, যা থেকে আপনাকে সাবধান সচেতন থাকতে হবে পুরো বছরটা জুড়ে। সেটা হচ্ছে দেখুন, ফোর্থ ভাবে অটোমেটিক ফোর্থে শনির অবস্থান রয়েছে। এই ফোর্থে শনি সরে গিয়ে পঞ্চমে ঢুকবে মানছি, কিন্তু সেই ফোর্থে আবার কিন্তু রাহু প্রবেশ করবে। অতএব ফোর্থ মানে হচ্ছে আপনার গৃহ পরিবেশ, আপনার মনে সুখের জায়গা, মাতৃর জায়গা, মায়ের জায়গা, আপনার নিজস্ব ব্যক্তিগত সুখ, মনের অন্তঃস্থলের অনুভূতি, মনের অন্তঃস্থলের গভীরতা, শিক্ষা সংক্রান্ত প্রাথমিক শিক্ষা ইন্ডিকেট করি। ফোর্থ আমাদের কেন্দ্র, আমাদের অধ্যবসায়, আমাদের একাগ্রতা, আমাদের এগিয়ে যাওয়ার শক্তি নির্দেশ করে, আরো প্রভূত নির্দেশ করে ফোর্থ স্থান থেকে। সেই জায়গায় যদি আপনার ব্যক্তিগত হরস্কোপের থেকেও বেশি হচ্ছে পামে, হাতে, হস্তরেখায় যদি কোনো কারণে শনি রাহুর অবস্থান ভালো না থাকে বা কোনো কারণে আপনার জন্মকুণ্ডলী পামে শনি রাহুর মধ্যে কোনো সংযোগ থাকে, তাহলে কিন্তু গৃহসুখ থেকে বঞ্চিত করবে। গৃহ অশান্তির বাতাবরণ আপনাকে যা বিগত দিনে ছিল আবার সেটাই থাকবে, আপনাকে প্রচন্ড মানসিক অশান্তি দেবে আপনাকে। আপনি হয়তো অর্থনৈতিক কর্মে উন্নতি করতে পারবেন, কিন্তু সাংসারিক জীবনে উন্নতি করতে পারবেন না। এছাড়াও দেখবেন, আমি এর আগেও প্রোগ্রামে বহুতবার বলেছি, ফোর্থ ভাবে যদি কোনো কারণে শনি, রাহু, কেতু, মঙ্গল অবস্থান করে, ফোর্থ পজিশন যদি পাপ কর্তৃক আবদ্ধ, পাপ মধ্যগত হয়, তাহলে তারা কিন্তু গৃহসুখ পায় না। তো সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত জীবনে গিয়ে সুখটা কিন্তু অনেকাংশে কিন্তু নষ্ট করতে পারে চলেছে। তাই এই জায়গা থেকে আপনাকে যতটা সম্ভব রিকভারি করতে হবে, সঠিক পরীক্ষা নিতে হবে, সঠিকভাবে আপনাকে চলতে হবে। এবার আসি আমি কি করবেন আর কি করবেন না 2025 সালে। দেখুন, এই যে এত কটা ফল বললাম, এত কিছু বললাম, এগুলো তাদের জীবনে অ্যাক্টিভিটি হবে যারা বিগত দিনে ছিলেন অসৎ, বিগত দিনে কথা দিয়ে কথা রাখেননি কারোর সাথে, বিশ্বাসঘাতকতা করেছেন, বিগত দিনে আপনি খারাপ কর্ম করেছেন, কাউকে প্রতারিত করেছেন, চিটিংবাজি করেছেন, বা আপনি আপনার পিতামাতাকে অসম্মান করেছেন, গুরুজন শিক্ষক মহাশয়কে অসম্মান করেছেন, আপনি আপনার দায়িত্ব কর্তব্য থেকে বিমুখ ছিলেন, করেন ঠিক করে, তারা কিন্তু যতই ভালো মহাদশা, অন্তর্দশা বা গ্রহ অবস্থান থাক না কেন, কারণ 2025 সালটা কিন্তু নয়ের বছর, কর্মার বছর, অর্থাৎ কর্ম কিন্তু ফল আপনাকে পেতেই হবে। তাহলে কি করা উচিত? এখন থেকে ইমিডিয়েটলি এখন থেকে নিজের কর্মটাকে ঠিক করা উচিত। সঠিক কর্ম করুন, সৎ পথে থাকুন, ভুলগুলোকে কোথায় কি ভুল করেছেন, কোথায় অসৎ কর্ম, কোথায় চিটিংবাজি, কোথায় আপনি কারোর সাথে প্রতারণা করেছেন, কথা দিয়ে কথা রাখেননি, সকলের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নিন এবং আপনি নিজের ভুলগুলোকে বুঝে অবশ্যই শনিদেব, অবশ্যই বজরংবলীর কাছে ক্ষমা প্রার্থনা করুন, পিতামাতাকে সম্মান করুন, দেখবেন আপনি ব্যালেন্সটা পাবেন, এর থেকে মুক্ত হতে পারবেন। আর এই বছরটা বেশি করে আপনারা বজরংবলী পুজো কিন্তু করবেন, বজরংবলী পুজো করবেন। যদি আবার দীক্ষা নেওয়া থাকে, দীক্ষিত হন, তাহলে অবশ্যই বজরংবলী বীজ মন্ত্র, বজরংবলী হনুমান চল্লিশা পাঠ করবেন, শিবের মন্ত্র পাঠ করবেন, শিবের পুজো করবেন।
শিব স্তোত্রম পাঠ করবেন, দুর্গা স্তোত্রম পাঠ করবেন, মা দুর্গার বীজমন্ত্র পাঠ করবেন। অবশ্যই আপনারা কিন্তু এই বছরটা দান ধ্যান বেশি করে করুন, যে পিতামাতাকে পরিবারকে সেবা করুন, সকলের দায়িত্বে সকলের পাশে থাকুন। দেখুন আপনি অনেকটা এই বিকট পরিস্থিতি থেকে আপনারা উদ্ধার পেতে থাকবেন পরপর। কিন্তু যদি আপনি কিছুই না করেন তাহলে কিন্তু সমস্যা আরো আপনাকে ঘিরে ধরবে। আর অবশ্যই আরো কিভাবে রেমেডিয়াল প্রসেস আছে, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী পাম থেকে কি ধরনের প্রতিকার করা উচিত হবে তা জানতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে ফোন দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনারা আমাকে পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, কৃষ্ণনগর চেম্বারে প্রতি বুধবার, এছাড়া নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারে, আর by phone online consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। আপনার সমস্যার সমাধান চিরস্থায়ী রূপে আমি 100% গ্যারান্টি সহকারে আমি রিমুভ করতে বাধ্য থাকবো, কারণ এটাই একমাত্র আমার পেশা। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।